অনেক ক্ষেত্রে বন্ধুরা দেখবেন যে আপনাদের যারা বাচ্চা রয়েছে তারা পড়ার সময় অত্যাধিক বেশি অন্যমনস্ক হয়ে পড়ে। তো তাদের ক্ষেত্রে আজকের এই টিপস বা আজকের এই যে প্রতিকারটা আমি বলবো সেটা কিন্তু খুব এফেক্টিভ হবে। এছাড়াও যারা হয়তো অফিসে চাকরি করেন, যারা হয়তো প্রফেশনাল লাইফ লিড করছেন, তাদের ক্ষেত্রেও হয়তো এরকম ধরনের কোনো প্রবলেম হয় অনেক সময়, যেখানে হয়তো অন্য কোনো বাড়তি কাজে বা কোনো পড়াশোনার দিকে আপনারা আর কনসেন্ট্রেট করতে পারেন না কাজের চাপে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভিডিওটা অনেক কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন, আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল Touch of Divine স্বাগত। বন্ধুরা, দেখবেন অনেক বাচ্চার ক্ষেত্রে পড়াশোনার সময় তাদের যত রকমের অন্যমনস্ক ভাব কিন্তু দেখা যায়। দু রকমের প্রবলেম জেনারেলি এখানে দেখা যায়। এক হয় অনেকের ক্ষেত্রে যারা আমার কাছে দেখাতে আসেন, দেখবেন পড়াশোনাতে মনই নেই বাচ্চা, বা হয়তো পড়াশোনা করছে রেজাল্ট একদম ভালো করছে না, বা হয়তো দেখা যাচ্ছে পড়াশোনা সে বাচ্চা করতেই চায় না, সেটা এক ধরনের প্রবলেম। সেক্ষেত্রে কি করতে হয়, সেক্ষেত্রে বাচ্চার যে জন্মকুণ্ডলী সেটাকে বিচার করাটা খুব প্রয়োজন হয়ে পড়ে। অর্থাৎ বাচ্চাটির date of birth, time, place দিয়ে হরোস্কোপ বের করে, জন্মকুণ্ডলী বের করে সেটাকে দেখে সঠিকভাবে যদি প্রতিকার করে দেওয়া হয় বা তাহলে সেক্ষেত্রে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। বা দেখতে হয় সেখানে সেই গ্রহগুলোর পজিশন কীরকম রয়েছে বা কোন আমাদের গ্রহের দশা অন্তর্দশার মধ্যে দিয়ে তারা পাস করছে যাচ্ছে, সেগুলোকে বিচার করার প্রয়োজন। আবার অন্য একটা প্রবলেম যেটা দেখা যায় সেটা হয়তো দেখা গেল পড়তে বসে যত রকমের তাদের প্রবলেম শুরু হয়ে যায়। পড়তে বসে দেখবেন তারা হয়তো খুব বেশি অন্যমনস্ক, পড়তে বসে হয়তো খেলতে শুরু করে দিচ্ছে, পড়তে বসে হয়তো তারা বইটা সামনে খোলা রয়েছে অথচ তাদের মনটা হয়তো অন্যদিকে। তো এরকম প্রবলেম যাদের, তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটা অনেক বেশি কাজে লাগবে। তো সেক্ষেত্রে আমি যে টিপসটা বলবো বা যে প্রতিকারটা বলবো সেটা আপনারা কিন্তু করতে পারেন। খুব সাধারণ জিনিস, কিন্তু সেটা একটা ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন। এর পাশাপাশি এটা বড়দেরও কাজে লাগবে। বড়দের বলতে কাদের কাজে লাগবে? যারা হয়তো প্রফেশনাল লাইফ লিড করছেন, যারা হয়তো চাকরি বাকরি করছেন, কর্পোরেট সেক্টরে রয়েছে বা বাইরে বিজনেস করছেন, what ever. তো তাদের ক্ষেত্রে হয়তো আপনারা হয়তো এক্সট্রা কিছু পড়াশোনা করতে চাইছেন বা হয়তো কাজ থেকে ফিরে আপনারা হয়তো কোনো কাজ করতে চাইছেন, কিন্তু সেখানে হয়তো কনসেন্ট্রেট করতে পারছেন না, আপনাদের হয়তো ফোকাসটা ঠিকঠাক থাকছে না, অনেক ক্ষেত্রে হয়তো মুড অফ হয়ে যাচ্ছে কোনো কারণে, হয়তো কাজের প্রেশারের জন্য। তো তাদের ক্ষেত্রেও আজকের এই ভিডিওটা কিন্তু অনেক বেশি কার্যকরী হবে। তো এটা কিন্তু আপনাদের জন্য ততটাই ইম্পর্টেন্ট। তো এর জন্য কি দরকার? এর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে রোজমেরি। নামটা হয়তো অনেকের কাছেই পরিচিত, কিন্তু অনেকের কাছে পরিচিত নাও হতে পারে। রোজমেরি হচ্ছে এক ধরনের ভেষজ উদ্ভিদ বা হার্বস আমরা বলে থাকি। এটা তার ভেষজ গুণ তো রয়েছেই, তবে বিদেশে বলুন বা এখন আমাদের দেশেও এই যে রোজমেরি যে প্ল্যান্টটা রয়েছে, এই রোজমেরি যে হার্বসটা রয়েছে সেটা কিন্তু মশলা হিসেবে ইউজ হচ্ছে, মশলা হিসেবে এটার অনেক ব্যবহার রয়েছে। তো এই রোজমেরি আপনাদেরকে ড্রাই রোজমেরি যেটা শুকনো, সেটা আপনাদেরকে কালেক্ট করতে হবে। এটা যে কোনো দোকানে মোটামুটি এখন পাওয়া যায়, বিশেষ করে একটু মশলার দোকান যদি হয়, ভালো মশলার দোকান, সেখান থেকে আপনারা পেতে পারেন, অথবা আপনারা অনলাইনেও পেয়ে যেতে পারেন বিভিন্ন জায়গা থেকে। আর যাদের ক্ষেত্রে হয়তো বাড়িতে গাছ রয়েছে টবে লাগানো, তাদের ক্ষেত্রে তো খুব ইজি ব্যাপার। তো এই রোজমেরি শুকনো আপনারা কিছুটা নিন এবং সেটাকে মিক্সিতে বা গ্রাইন্ডার যেটা বলি সেখানে একটু ঘুরিয়ে নিন, তাহলে জিনিসটা ডাস্ট হয়ে গেল। এরপর আপনার বাচ্চাটি যখন পড়তে বসছে, যে রুমেতে বসছে, সেখানে এক টুকরো চারকোল বা কাঠকয়লা আমরা যেটা বলি সেটা নিতে পারেন, অথবা ড্রাইড ডাঙ্ক বা যেটাকে আমরা বলি ঘুঁটের টুকরো শুকনো, সেটা জ্বালিয়ে একটু আগুন করে নিন এবং তার উপরে এই গুঁড়ো কিছুটা দিয়ে দিন। এর থেকে যে ফ্রেগ্রেন্সটা বেরোবে, অর্থাৎ যে গন্ধটা বেরোবে, সেটা আপনাদের এই বাচ্চাদের জন্য খুব কার্যকরী হবে এবং সেটা এই মানে আপনাদের বাচ্চাদের পড়াশোনার দিকে ফোকাস করতে ওই মুহূর্তে সেটা কিন্তু অনেকটা কাজ করে। এবং যারা বড় রয়েছেন, যারা হয়তো যাদেরকে বললাম এরম ধরনের প্রবলেম যাদের বড়দের ক্ষেত্রে হয়, অর্থাৎ তারা হয়তো চাকরি করছেন বাইরে, অথবা হয়তো দেখা যাচ্ছে প্রফেশনাল লাইফ লিড করছেন এবং তারপরে যখন বাড়ি ফিরে আপনারা একটু পড়াশোনা করতে চাইছেন অথবা হয়তো কোনো কাজ করতে চাইছেন, হয়তো ফোকাস করতে পারছেন না, তাদের ক্ষেত্রেও এই সেম জিনিস আপনারা করুন। এই জিনিসটা করলে দেখতে পাবেন আপনাদের ইনস্ট্যান্ট আপনাদের মুডটা কিন্তু অনেকটা ফ্রেশ হয়ে যাবে এবং আপনারা কিন্তু পড়াশোনার দিকে বলুন বা কোনো পার্টিকুলার কাজের দিকে আপনারা কনসেন্ট্রেট করতে পারবেন, ফোকাস করতে পারবেন। তবে এক্ষেত্রে কিছু জিনিস মনে রাখবেন যে জেনারেলি এখানে প্রচুর পরিমাণে ধোঁয়া করার কোনো প্রয়োজন নেই। জেনারেলি আমরা কি করি, যখন বাড়িতে ধুনো দেওয়া হয় সেক্ষেত্রে কি হয়, অনেকটা ধোঁয়া হয়। এখানে কিন্তু এত ধোঁয়ার কোনো প্রয়োজন পড়ে না, এত স্মোকের প্রয়োজন পড়ে না। এখানে সামান্য একটু আগুন দরকার, শুধু আমাদের এই যে রোজমেরির যে গুঁড়োটা সেটাকে শুধু পোড়াবার জন্য, আমাদের শুধু গন্ধটুকু দরকার। তো যে রুমেতে আপনি বসছেন বা আপনার বাচ্চাটিকে পড়াচ্ছেন সেই রুমেতে শুধু এই যে রোজমেরি বার্ন করে পুড়িয়ে তার গন্ধটাকে একটু ছড়িয়ে দিতে হবে। এটা তাদেরকে পড়াশোনার দিকে, তাদের কাজে ফোকাস করতে অনেকটা সাহায্য করবে। এর বাইরে আর কি করা যেতে পারে? এর বাইরে যাদের ক্ষেত্রে হয়তো কোনোভাবেই হয়তো আপনারা ড্রাই রোজমেরি পাচ্ছেন না, রোজমেরি গাছ পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে রোজমেরি এসেনশিয়াল যে অয়েল আছে সেটাকেও ইউজ করা যেতে পারে। তবে কোনো রকম সিনথেটিক অয়েল চলবে না, একদম ন্যাচারাল যে এসেনশিয়াল অয়েল হয় রোজমেরির সেটাকে আপনারা ইউজ করতে পারেন। কোনো পরিষ্কার কাপড় বা কোনো একটা রুমাল নিয়ে তার মধ্যে দু তিন ফোঁটা রোজমেরির অয়েল নিয়ে সেটাকে কিন্তু আপনারা স্মেলটা নিতে পারেন। আপনার বাচ্চাকে পড়াবার আগে যখন পড়তে বসছে বা কোনো কাজ করছে তার আগে তাকে স্মেলটা নিতে বলতে পারেন, সেটাও কিন্তু তাদের জন্য কাজ করবে। বড়দের ক্ষেত্রেও তাই। তবে এতে কি হয় যে এসেনশিয়াল অয়েলসের দামটা অনেক বেশি এবং ন্যাচারাল পাওয়াটাও একটা বড় ব্যাপার, যেন সিনথেটিক কোনো রকমভাবে না হয়। তো সেটা যদি আপনারা এফার্ট করতে পারেন সেই জায়গাটা, যদি এটা একটু খরচার ব্যাপার, তাহলে সেটা করতে পারেন, অথবা আপনারা এই যে ড্রাই রোজমেরি সেটাকে গুঁড়িয়ে কিন্তু করতে পারেন। এটা খুব সহজসাধ্য ব্যাপার, খুব সহজে পাওয়া যায় এবং খুব কম খরচে এটা কিন্তু হতে পারে, করতে পারেন আপনারা। তো এটা আপনারা করে দেখুন, আমি আশা করছি নিশ্চয়ই খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো এই গেল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না বন্ধুরা। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে লাইক করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর পার্টিকুলারলি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে লিখে জানান, আমি নিশ্চয়ই চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।